খণ্ড মিছিল নিয়ে তারা এই জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য তারা এসেছেন।
জিয়াউর রহমানের
দেশের বিভিন্ন জেলা, উপজেলা, শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা দলে দলে খণ্ডে খণ্ডে মিছিল নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য এসে জড়ো হতে শুরু করেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও বিভিন্ন সংগঠন শ্রদ্ধা নিবেদন করে এবং দোয়া মুনাজাতের মধ্য দিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করেছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটিও দেখানোর চেষ্টা করছি। এখান থেকে নেতাকর্মীরা যেমনটি বলেছেন, সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনার শাসন শোষণের সময় এই দলটির নেতাকর্মীদেরকে সঠিকভাবে কোনো কর্মসূচি করতে দেওয়া হয়নি, এমনটিও তারা অভিযোগ করেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে যেটু জানিয়ে রাখতে চাই, এখান থেকে নেতাকর্মীরা যেমনটি বারবার বলেছেন যে সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনার শাসন শোষণের সময় জিয়াউর রহমানের মাজারে কোনোভাবে সকল সংগঠনের নেতাকর্মীদেরকে একজোট হয়ে সমাধিতে তার জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার কোনো ধরনের সুযোগ দেওয়া হয়নি, এমনটি অভিযোগ করে বলেছেন। তবে তারা আজকে এখান থেকে যেমনটি বলেছেন যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে নতুন যেই সূর্য বাংলাদেশে উঠেছে, সেই সূর্যের আলো সকল জনগণের গায়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য সোচ্চার থাকবেন জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতাকর্মীরা, এমনটি এখান থেকে বলেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি জিয়াউর রহমানের শ্রদ্ধাতে সমাধিতে শ্রদ্ধা জানানোর জন্য বিভিন্ন নেতাকর্মীরা দলে দলে যোগদান করছেন এবং কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডের নেতাকর্মীরাও তারা এই জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি।
কেউ দোয়া করছেন, কেউ দর্শক, আপনারা দেখছেন যে এই মাজার শরীফ ঘিরে চারিদিকে অসংখ্য মানুষ এখানে দর্শক, পরপর আসলে খণ্ড খণ্ড মিছিল নিয়ে এখানে আসছেন। দর্শক, এখানে নেতাকর্মীরা তাদের বিভিন্ন জায়গা থেকে যে এসেছেন ব্যানারটি নিয়ে, সেই ব্যানারটি নিয়ে এখানে এসেছেন। তো দর্শক, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শ্রদ্ধা সমাধিতে তারা শ্রদ্ধা জানাতে এখানে এসেছেন। তারা নেতাকর্মীরা এখানে ঢল নেমেছে। দর্শক, আপনারা দেখছেন যে একের পর এক মিছিল নিয়ে এখানে বিদায় চলে আসছেন। তবে বৃষ্টির কারণে এখানে বেশি সময় আসলে নেতাকর্মীরা জমায়েত করেন না, কারণ আবহাওয়া পরিস্থিতি ততটা ভালো নয়। শেষ দিকে লক্ষ্য করে আসলে নেতাকর্মীরা কিছু সময় এখানে শ্রদ্ধা নিবেদন করে তারপরে স্থানটি ত্যাগ করেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি এশিয়ান টেলিভিশনের পর্দায়। আপনারা দেখতে থাকুন আসলে এই জায়গায় হাজার হাজার নেতা কর্মী বিএনপি থেকে এসেছেন। তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সমাধিটি আছেন সেখানে শ্রদ্ধা নিবেদন করে তারপরে আসলে এই কার্যক্রম ত্যাগ করছেন। দর্শক, যেহেতু আবহাওয়া পরিস্থিতি ভালো নয়, গতকালকে থেকেই যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টির কারণেই আসলে নেতা কর্মীরা এখানে আসলে বেশি সময় এখানে অবস্থান করেন নাই। সময় অবস্থান করে শ্রদ্ধা নিবেদন করার পরে তারা আসলে এই স্থানটি ত্যাগ করেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খন্ড খন্ড মিছিল নিয়ে এখনো পর্যন্ত জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য নেতাকর্মীরা এসে জমায়েত হতে শুরু করেছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি।
এসেছেন এবং তারা এখানে শ্রদ্ধা জেলা উপজেলা থেকে শহরের প্রতিটি ওয়ার্ড ইউনিয়ন থেকে।
জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য বিএনপির বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা সকাল থেকে এসে জমায়েত হতে শুরু করেছেন। এখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সকাল থেকে এসে জড়ো হতে শুরু করেছেন এবং সকাল 10টা থেকে শ্রদ্ধা নিবেদন করছেন এবং তারা দোয়া মুনাজাতের মধ্য দিয়ে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে খন্ড খন্ড মিছিল নিয়ে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এসে জড়ো হতে শুরু করেছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন। এখান থেকেই নেতাকর্মীরা যেমনটি বলছেন, বিগত সরকার শেখ হাসিনার শাসন শোষণের মধ্য দিয়ে কোনোভাবে বিএনপির কোনো কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হয়নি, এমনটি অভিযোগ তারা করেছেন। এবং বিভিন্ন ভাবে যদিও তারা অভিযোগ করেছেন জিয়াউর রহমানের যে কবরটি রয়েছে সেটিও এখান থেকে সরিয়ে ফেলার জন্য বারবার চেষ্টা করেছেন সাবেক স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। তবেই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তার ক্ষমতা ছাড়ার পর থেকে বাংলাদেশের মানুষ নতুন যে স্বাধীনতা পেয়েছে সেই স্বাধীনতা আর সার্বভৌম রক্ষা করতে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল থেকে শুরু করে সকল সংগঠনের নেতা কর্মীরা একজোট হয়ে মাঠে রাজপথে কাজ করছেন, এমনটি কিন্তু এখান থেকে নেতাকর্মীরা বলেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করে তারা দোয়া মুনাজাতের মধ্য দিয়ে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে আরো একটি বিষয় তো জানিয়ে রাখতে চাই, এখান থেকেই বারবার যেমনটি অভিযোগ করছেন আজকের এই দিনে জিয়াউর রহমানের এই কবর সরিয়ে নেওয়ার জন্য যে ফ্যাসিস্ট সরকার বারবার চেষ্টা করেছেন, সেই সরকার কেন কি জন্য এই কবর সরিয়ে নেওয়ার জন্য বারবার চেষ্টা করেছেন, সেই প্রশ্ন আজ এখান থেকে তুলছেন নেতাকর্মীরা। এবং তারা যেমনটি বলেছেন যে বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে আজ গভীরভাবে তারা স্মরণ করছেন এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করছেন এবং তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য দেশের বিভিন্ন জেলা, উপজেলা, শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা দলে দলে খণ্ডে খণ্ডে মিছিল নিয়ে জিয়ার এই সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য এসে জমায়েত হতে শুরু করেছেন। তবে তারা যেমনটি বলেছেন যে আবহাওয়ার কারণে, গুড়ি গুড়ি বৃষ্টির কারণে নেতাকর্মীরা পর্যাপ্ত পরিমাণ ভাবে কিন্তু আসতে পারেনি। তবে দক্ষিণ অঞ্চলের নেতাকর্মীরা আসার বারবার চেষ্টা করলো, তবে উপকূলের সমস্যার কারণে, এই আবহাওয়ার সমস্যার কারণে তারা আসতে পারেনি। তবে সবাই যার যার নিজ স্থান থেকে যারা আসতে পারেননি তাদের নিজ নিজ স্থান থেকে তারা গভীর শ্রদ্ধা নিবেদন করছেন। সামাজিক যোগাযোগ গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজ এই জিয়ার আজকের এই আত্মার মাগফিরাত তারা কামনা করছেন এবং আগামীর বাংলাদেশকে খুব সুন্দরভাবে পরিচালনা করার জন্য সে আশা ব্যক্ত করছেন আজকের এই দিন থেকে। তবে জিয়ার যেই স্বপ্ন ছিল বাংলাদেশকে নিয়ে, সে স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যেই জাতীয়তাবাদী দলের সকল রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সোচ্চার থাকবেন রাজপথে, এমনটি কিন্তু এখান থেকেই বলেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খন্ড খন্ড মিছিল নিয়ে এখনো পর্যন্ত জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য নেতাকর্মীরা ধীরে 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 জিয়ার সমাধিতে আসতে শুরু করেছেন এবং এখানে এসে জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে তারা আবার তাদের নিজ নিজ গন্তব্যে বের হয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখনো বিভিন্ন নেতাকর্মীরা খন্ড খন্ড মিছিল নিয়ে জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য তারা আসছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এখান থেকেই বারবার নেতাকর্মীরা যেমনটি বলেছেন, জিয়াউর রহমানের প্রতি যে শ্রদ্ধা নিবেদন তারা করছেন, এটি যদিও সাবেক স্বৈরাচার সরকারের শাসন শোষণের সময় তারা সকল সংগঠনে একজোট হয়ে শ্রদ্ধা নিবেদন করতে পারেননি, এমনটি কিন্তু এখান থেকে নেতাকর্মীরা বলেছেন। তবে আর কোন সরকার, কোন দল বাংলাদেশের মানুষকে শাসন শোষণ যেহেতু না করতে পারে, সে বিষয় সোচ্চার থাকবেন জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা, এমনটি কিন্তু এখান থেকে আজকে তারা বলেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য বিভিন্ন নেতাকর্মীরা এসে জড়ো হতে শুরু করেছেন এবং তারা সেই শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা এখান থেকে শেষ করে দিচ্ছি কেন? শেষ করে দিচ্ছি। আপনারা দেখছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যে প্রধান অভিভাবক ছিলেন এবং স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে জাতীয়তাবাদী দলের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এসে অবস্থান করেছেন এবং এখান থেকে তারা যেমনটি বলছেন আজকের এই দিনে জিয়াউর রহমানকে স্মরণ করে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছেন এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তার আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া মুনাজাত এখান থেকে নেতাকর্মীরা করে দোয়া চাচ্ছেন। আমরা আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়তাবাদী দলের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য তারা এসে জমায়েত হতে শুরু করেছেন। এখান থেকেই তারা যেমনটি বারবার বলছেন আজকের এই দিনটিকে গভীরভাবে স্মরণ করছেন, জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে তার আত্মার মাগফিরাত কামনা করার জন্যেই দেশের বিভিন্ন জেলা, উপজেলা, শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এসে জমায়েত হয়েছেন, এমনটি এখান থেকে নেতাকর্মীরা বলেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও ঘুরে ঘুরে বৃষ্টির কারণে বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা আসতে পারেননি, এমনটিও তারা বলেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যদিও দক্ষিণ অঞ্চলের বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা আসতে পারেননি আবহাওয়ার কারণে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। তবে দূরপাল্লার যে সকল গাড়িগুলো রয়েছে আবহাওয়ার কারণে যদিও সেখান থেকে বিভিন্ন নেতাকর্মীরা আসতে পারেননি, তবে যারা আসতে পেরেছেন জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য বৃষ্টি উপেক্ষা করেও তারা এখানে জমায়েত হয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল বাংলাদেশকে নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যেই জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কঠোরভাবে রাজপথে অবস্থান করেছেন এবং করবেন। ভবিষ্যতে জনগণের চিন্তা বিবেচনা, রাষ্ট্রকে পরিচালনা করার দায়িত্বের মাধ্যমে এই দেশের মানুষকে সুন্দর বাংলাদেশ উপহার দিতে চান, এমনটি কিন্তু এখান থেকে নেতাকর্মীরা বলেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখনো খন্ড খন্ড মিছিল নিয়ে জিয়ার সমাধিতে নেতাকর্মীরা এসে জমায়েত হতে শুরু করেছেন, যদিও সকাল থেকে তারা ভিড় করতে পারেননি বৃষ্টির কারণে। তবে এখন বৃষ্টি সামান্য থাকার পরও তবে নেতাকর্মীরা এখানে এসে জমায়েত হতে শুরু করেছেন খন্ড খন্ড মিছিল নিয়ে। আমরা আপনাদেরকে সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে বৃষ্টির কারণে নেতাকর্মীরা জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য আসতে পারেননি। যখন বৃষ্টি কিছুটা নিয়ন্ত্রণে চলে এসেছে, তখনই বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা খন্ড খন্ড মিছিল নিয়ে জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য আসতে শুরু করেছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা অনেক নেতাকর্মীর সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি বলেছেন সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনার শাসন শোষণের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালনা হয়েছে। তবে তার শাসন শোষণের সময় এই বাংলাদেশের জনগণকে স্বাধীনভাবে চলতে দেওয়া হয়নি। বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের পর গুম খুন থেকে শুরু করে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দি করে রেখেছিলেন, এমনটি অভিযোগ করেছেন। তবে বিএনপির যেই একমাত্র অভিভাবক, বিএনপির যে প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল বাংলাদেশকে নিয়ে, সেই স্বপ্ন এবং তার যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার লক্ষ্যেই জাতীয়তাবাদী দলের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা রাজপথে দীর্ঘদিন লড়াই করে গিয়েছেন, এখনো তারা রাজপথে অবস্থান করে আছেন এবং জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছেন, এমনটি কিন্তু এখান থেকে নেতাকর্মীরা বলেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করার জন্য জিয়ার সমাধিতে এসে জড়ো হতে শুরু করেছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমি তো ভাবছি সমস্যা ছিল আমার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে দুই হাত তুলে মোনাজাতের মধ্য দিয়ে দোয়া করছেন, জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছেন। আজকের এই দিনটিকে গভীরভাবে শ্রদ্ধা জানিয়ে জিয়ার স্মরণে কিন্তু বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা এসে জড়ো হতে শুরু করেছেন। তবে সকাল থেকেই যদিও নেতাকর্মীদের ঢল না থাকলেও তবে এখন নেতাকর্মীদের ঢল ঢলে ঢলে কিন্তু এই জিয়ার সমাধিতে এসেই শ্রদ্ধা নিবেদন করছেন বিভিন্ন নেতাকর্মীরা। আমরা আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি।